চাঁদ, কলঙ্ক, আর কি কি যেন বলছিলে, বলো।
আমার না এখন খুব গান গাইতে ইচ্ছে করছে।
হুম।
চাঁদ কেন আসে না আমার ঘরে।
আর গেও না ভাই, আর গেও না। চাঁদের আসার যাও বা একটু সম্ভাবনা ছিল, তোমার এই গান শুনে আর তা হবে না, হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
মানে তুমি কি বলতে চাইছো?
কিছু না বাবা, এবার চলো না ঘুমোতে চলো প্লিজ।
যাব।
হ্যাঁ, আর শোনো না, ওই মাথার ধারে জানলাটা না এবার থেকে বন্ধ করে রাখবে কেমন? রাতে না বড্ড হাওয়া লাগে।
কি, আমার চাঁদ দেখা নিয়ে তোমার এত সমস্যা?
হ্যাঁ।
জানো ওই জানালাটা দিয়ে আমি ভালোভাবে চাঁদটা দেখতে পাই, আর তুমি তুমি ইচ্ছে করে ওটাকে বন্ধ করে রাখতে বলছো।
আহ, না না রে বাবা, না, তা নয়, তা নয়, এমনিই বলছিলাম। তবে বুঝলে, এবারে না তোমাকে আমি একটা নতুন নামে ডাকবো ভাবছি।
কি গো?
চন্দ্রাবলী।